চাচা চৌধুরীকে মনে পড়ে? নব্বইয়ের দশকে যাদের শৈশব ছিল, চাচা চৌধুরীকে তারা কি করে ভোলে? ছোটখাটো গড়নের মানুষটা কিভাবে বিরাটকায় সব ভিলেনদের কাবু করে দিত বুদ্ধির জোরে। পাগড়ি বাঁধা মাথা, যে মাথার বুদ্ধির প্রখরতা কম্পিউটারের চেয়ে বেশি। চাচা চৌধুরীর সার্বক্ষণিক সঙ্গী ভিন গ্রহ থেকে আসা সাবু, আর আছে প্রচণ্ড সাহসী কুকুর রকেট। চাচা চৌধুরীর কমিক্স আমাদের শৈশবকে রাঙিয়ে দিয়েছিল। আরও কিছু চরিত্র ছিল আমাদের শৈশবের সঙ্গী, বিল্লু, পিঙ্কি, রমন ও শ্রীমতিজি। মোটু-পাতলু, ছোটু-লম্বু, তৌজি, রাজন-ইকবাল ভারতীয় কমিক্স জগতের প্রথম নিজস্ব সুপারহিরো ফৌলাদি সিং। ভিলেন ছিল গাব্বর সিং, মহাবলী শাকা ও ডিনামাইট। ভারতীয় না হলেও আমাদের অনেক আপন হয়ে উঠেছিল এই ফ্যান্টম। এসব চরিত্রকে জনপ্রিয় করে তোলার পেছনে যে মানুষটি ছিলেন তার নাম গুলশান রায় ভার্মা। ডায়মন্ড কমিক্সের প্রতিষ্ঠাতা এই মানুষটি সম্প্রতি মৃত্যুবরণ করেছেন। কমিক্স তো দূরের কথা, প্রকাশনা ব্যবসাতেই আসার ইচ্ছা ছিল না গুলশানের। হিন্দি পাল্প ফিকশন আর ধর্মীয় বইয়ের ব্যবসা ছিল তাদের। গুলশানকে অনেকটা জোর করেই জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়। সেখান থেকে ছাপা প্রযুক্তির উপর ডিপ্লোমা করে আসেন। দেশে ফিরে ভাই নরেন্দ্রকে নিয়ে শুরু করেন ডায়মন্ড কমিক্সের প্রকাশনা। তৈরি হয় অসংখ্য জনপ্রিয় সব কমিক্সের চরিত্র। কমিক্সের বাজারে অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন তারা। গুলশান এসব কমিক্সের শুধু প্রকাশক ছিলেন না, শত শত কমিক্সের সম্পাদনা করতেন। ছোটু-লম্বু, তৌজি, ডিনামাইট, শাকার মতো চরিত্র তার মাথা থেকে বের হয়েছিল। প্রায়ই কমিক্সের প্লটও তৈরি করতেন তিনি। তার উপর ভিত্তি করেই লেখক, পেন্সিলার এবং কালারিস্টরা পুরো কমিক্সকে রূপ দিতেন। এরপর অনুবাদকদের মাধ্যমে একাধিক ভাষায় সংলাপ অনুবাদ করা হতো। তা ছড়িয়ে যেত সারা দেশে। বাংলায় অনুদিত কমিক্সগুলো চলে আসতো বাংলাদেশেও। চাচা চৌধুরী চরিত্রটির স্রষ্টা অবশ্য তিনি নন। চাচা চৌধুরীকে সৃষ্টি করেছেন কার্টুনিস্ট প্রাণ কুমার শর্মা। তাকে বলা হতো ভারতের ওয়াল্ট ডিজনি। তার জন্ম হয়েছিল দেশ ভাগের আগে বর্তমানের পাকিস্তানে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পর প্রাণের পরিবার ভারতের গোয়ালিয়রে চলে আসে। সেখানেই বসবাস করতে শুরু করে। তিনি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করেছিলেন। পরিবার ভেবেছিল পড়াশোনা করে একটা সরকারি চাকরি জুটিয়ে নিয়ে হাল ধরবেন প্রাণ, কিন্তু তার ঝোঁক ছিল অন্যদিকে। ছোটবেলা থেকেই আঁকা আঁকি করতেন তিনি। কাজটা খুব ভালো লাগতো তার। প্রথাগত পড়াশোনা শেষ করে তিনি ভর্তি হয়ে গেলেন মুম্বাইয়ের sir J J school of আর্টসের ফাইন আর্ট বিভাগে। সেখান থেকে ফাইন আর্টের উপর ডিপ্লোমা করেন তিনি। কার্টুনিস্ট হিসেবে ক্যারিয়ারটি শুরু হয় উনিশশো ষাট সালে। দৈনিক মিলাপ নামের একটি পত্রিকায় প্রথম তার ব্যঙ্গচিত্র ছাপা হয়। সে সময় তার তৈরি ডাবু চরিত্রটি ভারত জুড়ে জনপ্রিয়তা পেয়েছিল। সে সময় ভারতে বিদেশি কমিক্সের জয় জয়কার ছিল। বিদেশি সুপারহিরোদের কমিক্সই চলত বেশি, আর ছিল সস্তা কিছু ভারতীয় কমিক্স। প্রাণ ভাবলেন একদম ভারতীয় একটা চরিত্রকে তৈরি করবেন। উনিশশো উনসত্তর সালে প্রাণ চাচা চৌধুরীর স্কেচ করতে শুরু করেন। একটি হিন্দি ম্যাগাজিনে চাচা চৌধুরীর কমিক্স স্ট্রিপ প্রথমবারের মতো ছাপা হয়। একসময় প্রাণের কাজ গুলশানের চোখে পড়ে। গুলশান প্রাণকে নিয়ে আসেন ডায়মন্ড কমিক্সের দলে। দারুণ জমে ওঠে দুজনের জুটি।